আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেকে আশা করি ভালো আছেন। Crypto Bd চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকে সুস্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এক্স এম্পায়ারের লেটেস্ট ইনফরমেশন চলে আসছে। আপনারা যারা অলরেডি দীর্ঘদিন ধরে এক্স এম্পায়ারে কিন্তু ওয়ার্ক করছেন, করার পরে যেহেতু আমাদের এক্স এম্পায়ারের ফেজ 1 যেটা কিন্তু প্রথম ইয়ারড্রপ সিজন 1 সেটা কিন্তু শেষ হয়েছিল, হওয়ার পরে আপনারা কিন্তু প্রত্যেকে টেনশন করতেছেন কেন ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে না। অলরেডি কিন্তু সেকেন্ড একটা ইয়ারড্রপ কিন্তু অলরেডি তারা ঘোষণা করেছে, যেটা হচ্ছে সিল ফেজ এডিশনাল ভালো একটা আর্নিং আপনি এখান থেকে করতে পারবেন। কারণ ফেজ 1-এ কিন্তু 70% ডিস্ট্রিবিউট করা হয়েছে, ফেজ 2-তে কিন্তু 5% ডিস্ট্রিবিউট করা হবে। শুরু করার আগে প্রত্যেকে বলবো বন্ধুরা, আমার যেটা টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অ্যাড থাকবেন। এখানে কিন্তু ফ্রি ইয়ারড্রপ অনেকগুলো অপশন শেয়ার করা হয়, বিভিন্ন ক্রিপ্টো নিয়ে শেয়ার করা হয়। এখানে থাকলে আপনি অনেকগুলো ইনফরমেশন পাবেন। তাহলে বন্ধুরা, যারা আমরা পার্টিসিপেট করছিলাম ফেজ 1-এ, ফেজ 2-তে কিন্তু আমরা নতুন প্লাস পুরাতন প্রত্যেকে পার্টিসিপেট করে আলাদা এডিশনাল প্রায় 36.50 বিলিয়ন টোকেন আমরা আর্ন করতে পারবো। আমার মনে হচ্ছে যদি এক্স এম্পায়ারে যদি রিয়েল ভাবে যদি ইলন মাস্কের হয়, তাহলে আমি মনে করি এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। কারণ যদি ব্যাকএন্ডে যদি এক্স এম্পায়ারে যদি ইলন মাস্ক থাকে, তাহলে আপনি মনে করবেন এখান থেকে এটা দিয়ে আপনার লাইফে কিন্তু অনেক কিছু চেঞ্জিং হওয়ার সম্ভাবনা আছে। তো লেট করবেন না, দ্রুত জয়েন করবেন। এবার রেফার লিঙ্ক দেওয়া থাকবে। এখানে বলা হয়েছে বন্ধুরা 70% কিন্তু ডিস্ট্রিবিউশন কিন্তু আমরা যারা ফেজ 1-এ ছিলাম আমরা পাবো, এটা আমাদের কোনো টেনশন নেই। এবং ফাইনাল স্টেজ যেটা কিন্তু টিজি, সেটা কিন্তু লঞ্চিং হবে কিন্তু অক্টোবরে, কিন্তু হাফ অফ অক্টোবর, মানে এই মাসের 15 বা 20 তারিখে এটা লঞ্চিং হবে। এবং এখানে বলা হয়েছে দেখেন, যারা কিন্তু অলরেডি 5% এডিশনাল, সেটা কিন্তু চাইলে ভালো একটা টাইম দিয়ে কিন্তু ইনকাম করা যাবে 36.5 বিলিয়ন। এবং এখানে কিন্তু 70% যারা কিন্তু ফেজ 1-এ কাজ করছিলেন সেটা প্লাস নতুন যেটা ইয়ারড্রপ অলরেডি 5% সেটা সহ যোগ করে একসাথে আপনারা পাবেন। এবং লেট করবেন না, আমার মনে হচ্ছে কিন্তু অলরেডি তারা ক্রাইটেরিয়া এখানে দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি ফেজ এডিশনাল ইয়ারড্রপের ক্ষেত্রে ক্রাইটেরিয়া কি, এডিশনাল ইয়ারড্রপের ক্ষেত্রে ক্রাইটেরিয়া হচ্ছে কি দেখেন, তারা এখানে কিন্তু অলরেডি বলছেন number of quality invite friends, অর্থাৎ আপনার কতগুলো ফ্রেন্ড ইনভাইট করছেন এবং তারা কতটুকু অ্যাক্টিভ আছে। এরপর আপনার হচ্ছে প্রফিট পার আওয়ার এবং নাম্বার অফ কমপ্লিট যেগুলো হচ্ছে কোয়ার্স বা টাস্ক, সেগুলো আপনারা যারা ফিল আপ করবেন তারা কিন্তু ভালো একটা কিন্তু আর্নিং অলরেডি ফেজ 1-এ করছেন। ফেজ 2 ক্ষেত্রে বাড়তি কিছু বিষয় এক করছে, সেটা হচ্ছে আপনার ওয়ালেট কানেকশন করতে হবে। এরপর হচ্ছে টোন ট্রানজেকশন আমরা ফেজ 1-এ করছিলাম, ফেজ 2 থেকে বাধ্যতামূলক হয়েছে। এরপর হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম যদি কারো থাকে ওয়েল, না থাকলে কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, ফার্স্টের মধ্যে আপনার কিভাবে এখানে জয়েন করবো, আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে। যখন রেফার লিঙ্কে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে এক্স এম্পায়ারের। এই পেজটা আসার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে কিন্তু সময় দিয়ে কিন্তু ভালো একটা প্রফিট আপনি আর্নিং করতে পারবেন। লেট করবেন না, কারণ ইয়ারড্রপ একটা বিষয়, এই ইয়ারড্রপ কিন্তু যত বেশি সময় দিতে পারবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে প্রফিট পাবেন। প্রথম যেটা কাজ সেটা হচ্ছে কিন্তু আপনার রেফারেল কতটুকু সেটা আপনি দেখবেন, না হলে আপনি বন্ধুদেরকে ইনভাইট করে এখান থেকে রেফারেল কয়েনগুলো আর্ন করতে পারবেন। যখন রেফারেল আর্ন করবেন তখন কিন্তু আপনি এরা যখন অ্যাক্টিভ থাকবে এখান থেকে কিন্তু আপনি প্রতি মিনিটে কিন্তু কয়েন আর্ন করতে পারবেন, প্রতি মিনিটে কয়েন আর্ন করতে পারবেন। এরপর হচ্ছে বন্ধুরা আপনার ইমপ্রুভে আসবেন, আসার পর এখানে আপনার এই যে কয়েনগুলো আমরা কিন্তু যেভাবে ফেজ ওয়ানে করে সেমভাবে বাই করে আমার পার আওয়ারটা ইনক্রিজ করতে হবে। অর্থাৎ নাম্বার 2 হচ্ছে কিন্তু পার আওয়ার। এবং নাম্বার 3 হচ্ছে বন্ধুরা আপনার টাস্ক, যেটা ডেইলি টাস্ক। যখন এখানে আমি একটু ক্লেম করছিলাম, এখানে ক্লিক করবেন, তাহলে ডেইলি ক্লেমগুলো আপনি করবেন। পাশাপাশি এখানে কিন্তু connect TON wallet, make TON transaction, improve profit hour, join the TG channel. তার মানে আমি যে টিজি চ্যানেল দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি যখন জয়েন করলাম, আমি যখন আবার ব্যাক করবো, তাহলে চেকে যখন ক্লিক করবো, তাহলে আমি এখান থেকে কয়েন অলরেডি কিন্তু আমার এখানে 1 মিলিয়ন হয়ে গেছে। এখন 1 মিলিয়ন এটা আমি এখানে রাখবো না, এটা আমি যেহেতু পার আওয়ারে কয়েন ইনক্রিজ করতে হবে, ইমপ্রুভ এসে আমি যেটা বাই করবো সেটা আমাদের কয়েন মেইন ওয়ালেটে কয়েন মাইনাস করবে, পার আওয়ারটা ইনক্রিজ হয়ে যাবে। লেট করবেন না, কারণ যেহেতু এটা একটা অপরচুনিটি আমাদেরকে দিছে, আমার কথা হচ্ছে অপরচুনিটি পেলে এটা আমরা মিস করবো না। সো এভাবে কিন্তু আপনার কয়েনটা ইনক্রিজ করেন। পাশাপাশি বন্ধুরা যে আমাদের ইমপ্রুভ একটা অপশন আছে, যে ইমপ্রুভ অপশনে কিন্তু আপনারা যারা অলরেডি কিন্তু সিটিতে যে অপশনটা আছে, এখানে কিন্তু ট্রেড এনএফটি এগুলো সবগুলো লক হয়ে গেছে। বাট এখানে বলা হয়েছে আপনি লেভেল 5-এ গেলে এটা অন হবে, লেভেল 3-তে গেলে এটা অন হবে, লেভেল 3-তে গেলে এটা অন হবে, এবং লাকি বক্স এটা লেভেল 3-তে গেলে হবে, লেভেল 3-তে গেলে হবে। বাট প্রিমিয়ামটা এখনো অফ আছে। আমরা প্রিমিয়ামে ক্লিক করলে এখানে যে কার্ডগুলো আছে এগুলো খেলে কিন্তু আপনি আলাদাভাবে কিন্তু আর্নিং করতে পারবেন। তো আর্নিং এর অনেকগুলো অপশন আছে, তার মধ্যে মেন যে অপশনগুলো সেগুলো হচ্ছে কি আপনাকে কিন্তু প্রতি আপনার পার আওয়ারটা এবং প্রতি ট্রানজেকশনটা, অবশ্যই এখানে একটা ট্রানজেকশন করবেন, ট্রানজেকশনগুলো কি হবে সরাসরি কিন্তু আপনার ইয়ারড্রপ এলিজিবলটা অনেক বেশি হবে। যেমন ইয়ারড্রপে ক্লিক করে যদি আপনি এখানে ট্রানজেকশন করেন, মেক ট্রানজেকশন, তাহলে কিন্তু আপনার ইয়ারড্রপ এলিজিবলটা অনেক বেশি হবে। এবং এখানে যখন আপনি ট্রানজেকশন করবেন কানেক্ট ওয়ালেট, আমি যখন ক্লিক করবো তাহলে আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে বলবে। আমি কানেক্টে ক্লিক করলাম, যেহেতু আমার কানেক্ট করা আছে তাহলে আমি কিন্তু টোকেন এখানে কিন্তু ক্লেম করে ফেললাম, মেক ট্রানজেকশন। আমি যদি এখানে একটা মেক ট্রানজেকশন করি তাহলে আমার কিন্তু বাদ বাকি যে প্রায় 15 মিলিয়ন কয়েন এগুলো কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারবো। এখানে আমার ট্রানজেকশন অলরেডি শো হচ্ছে, আমারও টেলিগ্রাম ওয়ালেটে অলরেডি কিন্তু ব্যালেন্স আছে, যার কারণে এখান থেকে আমি ন্যানো সেকেন্ডে একটা ট্রানজেকশন করে ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং করতে পারবো। দেখেন চলে আসতেছে। সো এখানে যারা যারা দেখবেন তারা কিন্তু লেট করবেন না। আমার ক্ষেত্রে কিন্তু 0.5% টোন কাটবে, কাটার পরে কিন্তু আমি পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক আমার এখানে কিন্তু কাউন্ট করতেছে। দেখেন দেখেন অলরেডি ব্যাক হয়ে গেছে। আমি যখন এখন এখানে যাব, যখন আমি চেকে দিব তাহলে আমার থেকে কিন্তু 0.5% টোন কাটছে, কাটার পরে আমি একটু ওয়েট করব, তাহলে কিন্তু চেকিং এ দেখেন আমি ক্লেম করলাম। সো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা কয়েনটা বাড়ান এবং পার আওয়ারটা বাড়ান এবং আপনারা আগামী 10 থেকে 15 দিন ওয়েট করেন। আমি মনে করি এখান থেকে ভালো একটা প্রফিট আমরা প্রত্যেকে করতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং আমার টেলিগ্রামে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।